দেখো যাত্রী সাথীতে কত সুন্দর ভাড়া, কুড়ি কিলোমিটারে দুশো পাঁচ টাকা। এটাই যদি র্যাপিডোতে হতো তাহলে কুড়ি কিলোমিটারে একশো সাতাশি টাকা। যেটা হচ্ছে সবাই অনেকে বলছে অনেক ছেলে হয়ে গেছে, রাইডার বেশি হয়ে গেছে, প্যাসেঞ্জার কম হয়ে গেছে। জীবন যদি থাকে এরকম আপ ডাউন, উঁচু নিচু, বাধা সব কিছুই আসবে। ঘড়ির দোকান দিয়ে পার্সেল ছিল, এই ঘড়িটা ভালো তো, সাইকেলের চাকা। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আড্ডো লাইফস্টাইল চ্যানেলের নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো প্রত্যেক দিনের মতো বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি চালাতে। তো এখন বাজার কদিন খারাপ চলছে বলতে পারো তোমরা, শীতের জন্য হতে পারে, কিন্তু আগেরবার শীতকালে এত খারাপ যায়নি। জানি না কবে আবার মার্কেট ঠিক হবে। দু চার দিন ধরে একদম বুকিং নেই, একদম বুকিং নেই। বাইক ট্যাক্সি যারা বুক করতো তারা ট্রেনে বাসেও চলে যাচ্ছে, ঠান্ডাকাল। চলো দেখা যাক কেমন কি কাজ করতে পারি আর কত টাকা ইনকাম করতে পারি, সবই তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো ভিডিওটা। তবে এরকম বাইক ট্যাক্সির পরিস্থিতি আমি এবারই দেখলাম, আগে কোনোদিন দেখিনি। খুব কম বুকিং, ধরে বেঁধে বুকিং আসছে, আর যেদিন আসছে তো ভালোই আসছে, আর যেদিন আসছে না একদমই আসছে না। যাই হোক, আমি এখন র্যাপিডো, Jatri Sathi আর পোর্টার তিনটে অ্যাপসই খুলে রেখেছি। যেটা বুকিং প্রথম পাবো সেটাতেই নিয়ে বেরিয়ে যাবো। কারণ দেখো, খালি র্যাপিডো চালালে বুকিং পাবো না, বসে থাকা হচ্ছে ভালো। তিনটে অ্যাপসই খুলে রেখেছি, যে আগে বুকিং দেবে তারটা নিয়েই চলে যাবো। দেখা যাক আজ ফার্স্ট বুকিং কার মধ্যে ঢোকে। আমার মনে হয় সোনারপুরে ওয়েট করতে হবে, তারপর বুকিং পাবো। আজকে টাইমেই বেরিয়েছি, দেখা যাক। দেখো যাত্রী সাথীতে কত সুন্দর ভাড়া, কুড়ি কিলোমিটারে দুশো পাঁচ টাকা। এটাই যদি র্যাপিডোতে হতো তাহলে কুড়ি কিলোমিটারে একশো সাতাশি টাকা, একশো পঁচাশি টাকা এইসব দেখাতো। যাই হোক, আজকে ফার্স্ট বুকিং আমার Jatri Sathi অ্যাপসে। তো অনেকদিন বাদে Jatri Sathi অ্যাপসটা খুললাম আর বুকিংও পেয়েছি সোনারপুর থেকেই। Sonarpur to Park Street one point four kilometre pick up আছে, কাছাকাছি আছে। দেখো ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার, কাস্টমারকে ফোন করে নিয়েছি, কাস্টমার বললো রাস্তায় দাঁড়িয়ে আছি, আসো, অসুবিধা নেই, যাওয়া যায়। ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার যাওয়া যায়। যখন টু পয়েন্ট ফাইভ হয় তখনও আমি যাই, কিন্তু কাস্টমারকে ফোন করে নিই। ভাড়াটা ঠিকঠাক থাকলে যাওয়া যায়, বসে লাভ নেই। আগে কাস্টমারকে ফোন করে নেবে, যদি কাস্টমার বলে ঠিক আছে আমি ওয়েট করছি, তাহলে গিয়ে লাভ আছে। নাহলে এখানে বসে থাকাটা বেকার, আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকাটা বেকার। Jatri Sathi অ্যাপসটা অনেকদিন বাদে চালু করলাম, কারণ অনেক টাকাই বাকি হয়ে গেছিলো, তা অন হচ্ছিল না অ্যাপসটা, এই জন্য চালু করিনি। আজ রিচার্জ করে চালু করলাম, কেন র্যাপিডোতে বুকিং ঢুকছে না, প্রচুর প্রবলেম হচ্ছে, অনেক ওয়েট করে করে বুকিং ঢুকছে, অবস্থা খারাপ। তার জন্য ভাবলাম দুটো অ্যাপস রাখি, যেটা আগে বুকিং ঢুকবে সেটাই চলে যাবো। যেমন র্যাপিডোতে এসে বসেছিলাম, র্যাপিডোতে ঢুকলো না, হট করে যাত্রী সাথীতে ঢুকে গেল, দেখলাম লং ভাড়া, পিক আপ করি কাস্টমারকে। আপনি বললেন রাস্তা দাঁড়িয়ে আছি।
ও আমি আস্তে আস্তে দেখলাম না, হলো কী হলো?
Six five double nine. ভালো আছেন?
হ্যাঁ।
আপনার সাথে বোধহয় এর আগে একবার গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হবে হয়তো, পেমেন্ট করলেই বোঝা যাবে, পেমেন্টের অপশানে থাকবে। আপনি ভালো আছেন তো? যাত্রী যাত্রী বুক করেছেন, খুব ভালো কথা। এখন র্যাপিডো র্যাপিডো যা করছে, এটা দিয়েই যাবো।
এখানে রাখলে কোনো অসুবিধা নেই তো?
না না,
ভেতর দিক দিয়ে গেলে সুবিধা হয়।
ভেতর দিক দেবো না?
ওই যে আপনার সোনারগাঁয়ের ভেতর।
ও ওইটা দিয়ে কেন এইদিকে জ্যামটা খাবেন না, তাই তো? ঠিক আছে, বাইপাস দিয়ে গেলে
বাইপাস দিয়ে গেলে প্রচুর জ্যাম খাবো,
জ্যাম খাবেন না, ঠিক আছে।
ঢালাই ব্রিজে জ্যাম খাবো।
ওই ঢালাই ব্রিজে বেশি জ্যাম। চলুন তাহলে ভেতর দিয়েই চলে যাই। ওই মুখটা ছোটো না, ঢালাই ব্রিজের কাছে, ওর জন্যই জ্যামটা বেশি হয়।
জ্যাম হতো না, এখন হঠাৎ করে দেখছি যে হচ্ছে, হয়তো কোনো কারণ থাকবে, সমস্যা আছে।
হুম হুম কুড়ি কিলোমিটার মতো রাস্তা আছে, সময় লাগবে এক ঘন্টা চার মিনিট।
তো দেখাচ্ছি
দুশো পাঁচ, দুশো পাঁচ।
দুশো দশ।
আপনি কি ডেলি আসেন?
ডেলি আসি না, সপ্তাহে হয়তো দুদিন আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসি।
বলছি এই ভিডিওটা ছাড়লে অসুবিধা নেই তো?
কোনটা?
আমি ভিডিওটা ছাড়লে অসুবিধা নেই তো?
না না, কোনো চাপ
ঠিক আছে। এই বুকিংটা কমপ্লিট হলো, দুশো পাঁচ টাকা পেলাম। এর দিয়ে ট্যাক্স কত টাকা কাটবে জানো? তিন টাকা। আর এটাই যদি র্যাপিডো আসতাম দুশো টাকার মধ্যে বারো টাকা তেরো টাকা তো কাটতো শুধু ট্যাক্স। কমিশন তো মারাই আছে, জিরো কমিশন। তো এর জন্য বলছি যাত্রী যাত্রী করো আর লোককে বলো যাত্রী যাত্রী এদের বুকিং করতে, তাতে আমাদেরই সুবিধা, এত টাকা কমিশন দিতে হবে না। তো আপাতত আমি আবার র্যাপিডোটা খুলে নেবো, কারণ যাত্রী যাত্রীতে অত বুকিং নেই, এটাই প্রবলেম। সস্তায় দেখে লোকে র্যাপিডোতে উবেরে বুক করে। তো আপাতত আবার তিনটে অ্যাপস খুলে নেবো, যেই অ্যাপসে বুকিং আসবে সেই অ্যাপসেই চলে যাবে। তো র্যাপিডোতে একটা বুকিং পেলাম, অনেক কষ্টে পেয়ে গেছি। Camac Street to Mollapara one point nine kilometre pick up দেখাচ্ছে, কিন্তু ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার না, এটার ওপারে দাঁড়িয়ে আছে। রাস্তাটা এখান থেকে ঘুরিয়ে দেখাচ্ছে, এখন তো ওয়ান ওয়ে এদিকে। তো আমাকে ভেতর দিয়ে গিয়ে ওদিকে ঢুকে গেলেই চলে আসবো কাস্টমারের লোকেশানে। তো ওয়ান পয়েন্ট ফোর হয়ে গেল দেখো, কিন্তু এত তো লাগবে না আমার, আমার একশো দেড়শো মিটার পিক আপ আছে। যাই হোক, গুগল এখন ওয়ান ওয়েগুলো দেখাচ্ছে না, তো ওয়ান ওয়েগুলো যদি দেখাতো তাহলে হয়তো এটা হতো না। তো কাস্টমার এখানেই দাঁড়িয়ে আছে, সামনেই দাঁড়িয়ে আছে। চলো কাস্টমারকে ফোন করে নি। আমি ওপারেই ছিলাম, এপারে চলে এসেছি। আমি ওই গেটটা দাঁড়িয়েছিলাম, ওই গেটটা দাঁড়িয়েছিলাম, আবার ঘুরে ওই গেটে গেলাম।
ওয়ান ওয়ে না, এখন ওটা তো ওয়ান ওয়ে।
হ্যাঁ আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দেখালো ওই দিকে, আমাকে দেখালো এদিকে ঘুরিয়ে। আমি বললাম, যাই হোক, আমি দেখে নিলাম যে রাস্তাটা ওই পারে, আমি ওই দিক দিয়ে ঢুকেই ওদিকে বেরিয়েছি।
Three five seven zero.
Three five seven zero, Acropolis Mall যাবেন। তো ছ পয়েন্ট আট কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে একুশ মিনিট। এই বুকিংটা কমপ্লিট করি, করার পর দেখি অ্যাক্রোপলিস মল থেকে বুকিং পাওয়া যাবে। এদিক দিয়ে পাওয়া যেত না, ওটাই সমস্যা ছিল, কিন্তু পেয়ে গেছি। চলো সেভেন্টি এইট
করে দিই প্লিজ।
আমাকে করুন না, ঠিক আছে, thank you.
Thank you.
Next booking Jatri Sathi অ্যাপসে কসবা, এই একনোপলিস মলের কাছাকাছি আছে। সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে। কোথায় গেল রে ভাই, ঘুরে যাচ্ছে কেন? তিন মিনিট, তিন মিনিটের মধ্যে সাতশো মিটার পৌঁছে যাবো। এমনি রাস্তা ফাঁকা। যাবে হচ্ছে সল্টলেক। র্যাপিডোটাও খোলা ছিল, র্যাপিডোতে booking long long pick up পাচ্ছি। বুকিং বাজছে পরপর, কিন্তু long long pick up. Salt Lake sector five যাচ্ছি, জানি বুকিং পাবো না, তাও ট্রাই করবো। বুকিং পেলে বেরোবো, না বেরোলে ওখানেই গল্প। এই জন্য র্যাপিডোটা খুলে রেখেছি, যদি অন্যদিকে বুকিং পাই তো ধরবো, তাহলে এটা ক্যান্সেল করে দেবো আপাতত, কারণ সল্টলেকে ঢুকলে আর ভাড়া পাবো না। কিন্তু ভাড়া ঠিক দেখাচ্ছে যাত্রী সাথী, বারো কিলোমিটারে আমাকে একশো ছাব্বিশ টাকা দিচ্ছে, আর কমিশন কাটবে মাত্র তিন টাকা। প্রত্যেকটারই কমিশন কাটে তিন টাকা। তো এটাই সুবিধা আমাদের, যে কমিশন না ট্যাক্স কাটে। আর অন্য অন্য অ্যাপসগুলো এত ট্যাক্স কাটে কেন কে জানে। এটা গভর্নমেন্টেরই অ্যাপস, যাত্রী সাথী অ্যাপসটা, তো এটাই বেটার। সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে তো কবে বের করবে দেখা যাক। অ্যাপস যদি বের করে খুব ভালোই হবে, তাহলে গভর্নমেন্টের অ্যাপসগুলোতে চালাবো, প্রাইভেট অ্যাপসগুলোতে চালাবো না। এত টাকা করে যদি কমিশন কাটে তাহলে কাজ করবো কিভাবে, তার মধ্যে ভাড়া কম। চলো কাস্টমার লোকেশনে চলে এসেছি, একটা ফোন করি কাস্টমারকে।
Five nine four two.
Five nine four two, sector five যাবেন। যা ব্যাকের হ্যান্ডেলটা ছিঁড়ে গেল। বারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তিরিশ মিনিট। দুই দুশো সাতাশ টাকা। বুঝবে না, আমি ইউটিউবে ভিডিও বানাই, মানে ব্লগ বানাই। আপনার ভিডিওটা ছাড়লে অসুবিধা নেই তো? আপনার ভিডিওটা ছাড়লে অসুবিধা নেই তো? ঠিক আছে, thank you. এই বুকিংটা কমপ্লিট হলো। এবার তো সেক্টর ফাইভে ঢুকেছি, জানি না কি হবে, বুকিং পাবো কি না। আছি তো এখন প্যান্টালুন্স আর ডিবি সিনেমা হলের কাছে, তো ভাবছি একটু এগিয়ে যাই আগের দিকে, যদি ওদিকে বুকিং পাই। এই এটা কোথায় ঢুকছি, পরের গলিটা, কোনো বিল্ডিংয়ে ঢুকে যাচ্ছি আমরা। তো আমি যে পেট্রোল পাম্পের কাছে দাঁড়াই, আমি ওখানটায় গিয়ে দাঁড়াবো, ওখান থেকে বুকিং পেলে ভালো, নাহলে ওখানে গ্যারেজ, ওখানেই ঘুম টুম মারবো আর কি। তো বুকিং না পেলে কি করবো, একটু গিয়ে ঘুমিয়ে নেবো। যখন ফাঁসার জন্য ঢুকেছি তখন তো আর কিছু করার নেই, ঠিক না? জানি ফাঁসবো সল্টলেক সেক্টর ফাইভে এসে, তো ফেসেছি, অসুবিধা নেই, পেয়ে যাই। আমি মোটামুটি সল্টলেকে এলে সেক্টর ফাইভের দিকে বা সেক্টর ওয়ানের দিকে এলে বুকিং পেয়ে যাই। জানি না আজ কপালে কি আছে, কপালের নাম গোপাল। চলো কপাল কি বলছে দেখা যাক। প্রায় আধা ঘন্টা বসেছিলাম, কোনো বুকিং পাচ্ছি না। অন্য অন্য জায়গায় তো বুকিং এমনি নেই, তার মধ্যে সল্টলেক আরোই বুকিং পাওয়া যাবে না। তো এখান থেকে পেয়ে যেতাম আমি, মানে অন্য অন্য সময় পেয়ে গেছি। এখন দু চার দিন ধরে জানোই তোমরা পুরো মার্কেটই খারাপ হয়ে গেছে। তো এটা বিষয় নিয়ে একটু বলবো, যেটা হচ্ছে সবাই অনেকে বলছে অনেক ছেলে হয়ে গেছে, রাইডার বেশি হয়ে গেছে, প্যাসেঞ্জার কম হয়ে গেছে, কিন্তু এটার জন্য নয়, কিছু প্রবলেম চলছে, এর জন্যই সমস্যা হচ্ছে। দেখো আর দু চার দিন বাদে আবার বাজার সেই একই কা একই রইবে, কিন্তু রাইডার তো সেমই থাকবে, তাই না?
আর বুকিংও দেখবে সেমই ঢুকছে। ওই প্রবলেম নয় যে রাইডার বেশি হয়ে গেছে প্যাসেঞ্জার কম হয়ে গেছে, সেম প্রবলেম নয়, সেই প্রবলেম নয়। আপাতত মোটামুটি বুকিং যা আছে ভালোই আছে। হ্যাঁ, রাইডার বেশি হয়েছে এটা অবশ্যই কথা, রাইডার হয়েছে সেরকম বুকিংও বেড়েছে, কিন্তু ওর জন্য কি বুকিং কমছে? কিন্তু ওর জন্য কিন্তু আমার মনে হয় না ওর জন্য বুকিং কমছে। কারণটা তোমরা বুঝতে পারবে আর দু চার দিন বাদে যখন বুকিং বাড়বে আবার, তখন তোমরা ঠিক বুঝতে পারবে। মন খারাপ করার কিছু নেই, একটু ওয়েট করে যাও, কেন সবসময় সবার দিন ভালো থাকে না, আপ ডাউন হয়, জীবনে আপ ডাউন থাকে। তো এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। জীবন যদি থাকে এরকম আপ ডাউন, উঁচু নিচু, বাধা সব কিছুই আসবে, সবকে পেরিয়ে এগিয়ে যেতে হবে, এটাই মাথায় চিন্তা করে চলবে। আজ নয় বুকিং একটু কম আছে, দুদিন বাদে আবার ঠিক হয়ে যাবে। দুর্গাপুজোর আগেও সেম কেস হয়েছিল, তারপর আবার কিন্তু ঠিক হয়ে গেছিলো বুকিং। ওই নিয়ে চিন্তা করার লাভ নেই, কাজে বেরো, কাজ করো, যতটা হয় ততটাই করো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যা একটা বুকিং বেড়েছিল, এক্সপায়ার ঢুকতে না ঢুকতেই বেরিয়ে গেল। ছেলেগুলো সব হাত দিয়ে বসে আছে, ঝাপাঝাপ তুলছে আর মারছে। তো এই নিয়ে কষ্ট পেয়ে লাভ নেই, কাজ করে যাও, ফল পাবে। আমারও সেরকম বুকিং ঢুকছে না, তো কাজে বেরোচ্ছি না, কাজে বেরোচ্ছি, যতটা হচ্ছে ততটাই হই। মোটামুটি কাছাকাছি বেশি বুকিং বাড়ছে, রিক্সা ভাড়াগুলো বেশি বাড়ছে। রিক্সা ভাড়া তো মারছি না, যাই হোক ছোটোখাটো যা হচ্ছে। আগে কামাতাম বারোশো টাকা, এখন খাচ্ছি সাতশো আটশো টাকা। যতটা হচ্ছে ততটাই করছি, জানি পরবর্তী দিনটা আসছে সেটা অবশ্যই ঠিক হয়ে যাবে, সেই আশায়। তোমরা হাল ছেড়ো না, চালিয়ে যাও, হবে, ঠিক হয়ে যাবে। আর দু চার দিন দাঁড়াও, দেখো ঠিক হয়ে যাবে। নেক্সট বুকিং পোটারে, Salt Lake sector one two Bibidibag, এক কিলোমিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। পার্সেল আছে, পার্সেলটা পিক আপ করে বেরোই সল্টলেক থেকে। অনেকদিন বাদে পোটারে বুকিং পেলাম, পোটার বুকিংটা কমপ্লিট করি।
এই নাম্বারটা দিতে বলেছিল।
এই নম্বরে ফোন করবো তো গিয়ে,
হ্যাঁ, nine six seven double four.
এটা হাইকোর্টের কাছে না?
হ্যাঁ, আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে। পেমেন্ট কি ওখান দিয়ে হবে?
হ্যাঁ, পেমেন্ট ওখান থেকে।
একশো এগারো টাকা ভাড়া দেখেছি, এখান দিয়ে গিয়ে মা বিচ দিয়ে ঘুরে দেখাচ্ছে ষোলো কিলোমিটার। আমি মা বিচ দিয়ে যাবো কেন, আমি এইটা দিয়েই যাবো, এগারো কিলোমিটার রাস্তা আছে। ভুলভাল দেখাচ্ছে। চলো মানিকতলা হয়ে আমার স্ট্রিট হয়ে, এটা হাইকোর্টের কাছে। তো এমন জায়গায় যাচ্ছি ওখানে কিন্তু প্রচুর বুকিং থাকে। এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চল্লিশ মিনিট। সব অ্যাপসগুলো অনই আছে, যদি ওদিকের বুকিং পাই শিয়ালদা বা মানিকতলার দিকে তাহলে ধরে নেবো। যাওয়ার পথে যদি কিছু এক্সট্রা চলে আসে। হ্যাঁ
কাজ শেষ,
কাজ শেষ, দাও পঞ্চাশ টাকা দাও।
বলতে লাগবে না।
কি আছে এটা? কি জানে এত তাড়াহুড়ো কেন? এই বুকিংটা কমপ্লিট হলো, এই সামনেই ছিল চেম্বার, তো এখানে দিলাম। এখন দুটো বুকিং ধরেছি, একটা র্যাপিডোতে আর একটা ধরেছি পোটারে। দুটোই একই বুকিং ধরেছি। র্যাপিডোতে যেটা ধরেছি সেটাও পার্সেল, আর পোটারে তো পার্সেল অবশ্যই থাকে। তো চলো আগে র্যাপিডোর পার্সেলটা তুলবো, তারপরে পোটারের পার্সেলটা তুলবো, তারপরে এখান দিয়ে ডেলিভারি করতে যাবো। একটা হচ্ছে কসবা আর একটা যোধপুর পার্ক, অনেকটাই দূরত্ব আছে কসবা আর যোধপুর পার্ক, প্রায় ধরো দু তিন কিলোমিটার এদিক ওদিক আছে। যাই হোক, একবারে দুটো নিয়ে বেরিয়ে যাবো, কেন ওদিক দিয়ে যদি বুকিং না পাই তাহলে বাড়ির দিকে খালি গাড়ি নিয়েও চলে যেতে পারবো। আর এর সাথেও আমি দুটো বুকিং মারলাম, ভিডিও করা হলো না, ছোট্ট ছোটো ভাড়া পঞ্চাশ টাকা করে দুটো ভাড়া মারলাম, তো ভুলে গেলাম ভিডিওটা বানাতে। যাই হোক, চলো আপাতত এই দুটো কমপ্লিট করি। আজ বুকিংয়ের চাপটা মোটামুটি ঠিকঠাক আছে। চলো পার্সেল তো নিয়ে নিয়েছি, ঘড়ির দোকান দিয়ে পার্সেল ছিল। এই ঘড়িটা ভালো তো, সাইকেলের চাকা। তো আর বুকিং ধরবো না, এতগুলো বুকিং একসাথে নিয়ে যাওয়া যায়। এবার যাবো পোর্টারের বুকিংটা পিক আপ করতে। পাঁচশো পঞ্চাশ মিটার পিক আপ, সময় লাগবে তিন মিনিট। পোর্টারের পার্সেলটা এখন পিক আপ করবো, পিক আপ করে তারপর যাতে যাতে অ্যাপসটা অন করবো। ওইদিকে যদি প্যাসেঞ্জার পাই তো তুলে নেবো, একদম সেফ খেলে নেবো। একসাথে তিনটে বুকিং দেখো, প্রত্যেকবার দেখাই দুটো, আজকে তিনটে বুকিং দেখাবো। একবার দেখিয়েছিলাম মনে হয় তিনটে বুকিং একসাথে নিয়ে যাওয়ার। এখানে র্যাপিডো তো তুলতে পারবো, কিন্তু র্যাপিডোতে যে সমস্যাটা তোমাদের দেখিয়েছিলাম যে বুকিং ধরার পর আগে কি হতো, লোকেশনটা দেখাতো, এখন দেখায় না। এখন বলে এটা ড্রপ করে তারপর আবার আসবে অত দূর ঘুরে, তো ওই জন্য র্যাপিডোতে আর ধরবো না। বাজছে বালিগঞ্জ, হিন্দুস্তান পার্ক, এসব জায়গায় বাজছে। চলো আগে দেখি এটা পিক আপ করি।
কত হয়েছে দাদা?
একশো দশ টাকা। খুচরো নেই তো আমার কাছে, দশ টাকা খুচরো দিন। কসবা এদিকে যোধপুর পার্ক অনেকটাই ডিস্টেন্স। যাই হোক, আমি আগে ভাবছি যোধপুর পার্কটা দেবো, তারপর কসবা দেবো, কেন কসবার ওখান দিয়ে ভাড়া পেতেও পারি। তো আগে যোধপুর পার্কটা দিয়ে দিই। নাইন পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চল্লিশ মিনিট, আর ভাড়া দেখিয়েছে একশো দশ টাকা। তো ভাড়া এখান দিয়ে পেয়ে গেছি, এইটার ভাড়া ওখান দিয়ে নিতে হবে। এই পার্সেলটাও ড্রপ করছি, আগে র্যাপিডো পার্সেলটা ড্রপ করে দিচ্ছি, এখন এই পার্সেলটা, মানে এটা পোর্টারের। অনেকক্ষণ ওয়েট করার পর বুকিং আর পেলাম না, তাই আস্তে আস্তে সোনারপুরের দিকে ঢুকে গেছি, কেন অনেকটাই টাইম হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের টোটাল ইনকাম আটশো আশি টাকা, আর গাড়ি চালিয়েছি বিরাশি কিলোমিটার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে গাড়ি চালিও। টাটা।